আপনি চেয়ারে বসে আপনি এমন করলেন, কি হলো এটা? হয় নাই কিছুই। চেয়ারে বসে আপনি সেজদা দিলেন, অথচ কপাল নাক জমিনে বাজলো না, কিসের সেজদা আপনি করলেন? কে শিখিয়েছে আপনাকে এমন মাসালা? কে পড়তে পারবেন তার ব্যাপারেও কথা আছে অনেক। কিন্তু আপনাদেরকে দেখি পুরো বাজারে হাঁটেন, মসজিদে এসে কিছু মানুষ চেয়ার নিয়ে বসে যান, উনি এখন আর পারে না, মসজিদে এসে প্রতিবন্ধী হয়ে যান। এগুলো আমরা যেন কখনোই না করি। আপনার অসংখ্য অসুস্থতা, এরপরে আপনি অপরের নিচে বসে যান, পা ভেঙে বসেন, আসামিলে ফিরে বসেন, কেবলামুখী হয়ে পা বিছিয়ে বসেন, যেভাবে পারেন নিচে বসেন, সামনে একটা টুল রাখেন, ওটার উপরে সেজদা করেন। আলেমদের থেকে জেনেন যে হুজুর আমার তো কোমরে প্রচণ্ড ব্যথা, আমি এটা পারি না, এটা পারি না, একটা পরামর্শ নেন চমৎকার করে। আপনি উল্লেখযোগ্য কোনো আলেমদেরকে দেখাতে পারবেন না যে উনি চেয়ারে বসে নামাজ পড়ে, চেয়ারে বসে নামাজ পড়ে, ওই এতমেনা, ওই স্বাদ, ওই মজা আসে না। তো বলছিলাম রুকুর কথা। আল্লাহ বলছেন আমি যে 9টা জিনিস পছন্দ করি, নাম্বার 1 আত্তাইবুন, যারা তওবা করবে। নাম্বার 2 আল আবিদুন, যারা আমার ইবাদত বন্দিগি করে। নাম্বার 3 আল হামিদুন, যারা আমার প্রশংসা করে। নাম্বার 4 আস-সাইহুন, যারা রমজানের রোজা ছাড়াও বিভিন্ন সময় রোজা রাখে আমি আল্লাহর জন্যে। নাম্বার 5 আর রাকিউন। এবার 6 নম্বর হলো আস-সাজিদুন, যারা সাজদা করে। আল্লাহ বলছেন নামাজের মধ্যে সবচাইতে পছন্দের জায়গা হলো সাজদা। যখন বান্দা তার সবচাইতে গুরুত্বপূর্ণ যেই বডির মধ্যে 3.5 হাত, এই পুরো বডির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো এই মাথা। এই কপালকে যখন মাটিতে বাজিয়ে দেয়, নাক যখন জমিনে লাগিয়ে সে আমার কাছে এসে পড়ে, কানে কানে আমার কাছে এসে যেন বলে সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহ তুমি সবচাইতে বড়, তোমার থেকে বড় আর কেউ নাই, আমি তোমার পবিত্রতা ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মনে হয় সে যেন আমার কদম মোবারকে এসে একেবারে আমার কানের কাছে মুখ লাগিয়ে সে যেন বলে সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহ তুমি মহান, তুমি বড়, তোমার থেকে আর কেউ নেই। লা আ'লা মিনক লা আমজাদ মিনক, আল্লাহ তোমার থেকে মর্যাদায় সম্মানে ইজ্জতে আর কেউ বড় নাই, তুমিই বড়। আল্লাহ বলছেন নামাজের মধ্যে এই জায়গাটা আমার কাছে বেশি পছন্দের। তো এখানে আল্লাহ তাআলা যে আয়াত দিলেন যে রুকুকারী মানুষগুলোকে পছন্দ করি, সাজদাকারী মানুষ যারা তাদেরকে আমি আরো বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ পড়েন। এরপরের কথা আল্লাহ বলছেন আল আমিরুনা বিল মারুফ, সৎ কাজের নির্দেশ দিবে, ভালো কাজের দিকে আহ্বান জানাবে। ধরুন আপনি আজকে জুমার দিন নামাজ আদায় করতে আসবেন, প্রথম শুরু করবেন আপনার ঘর দিয়ে, প্রথম আপনার ঘরে কাজ করবেন। আপনার স্ত্রী আছে, সন্তান আছে, বাবা মা আছে, যারাই থাকুক ফ্যামিলিতে, সংসারে, আপনি সবার কাছে প্রথম মেসেজ করেন আজকে জুমার দিন। সকাল থেকে আপনার প্রস্তুতি শুরু, আজকে জুমার দিন, আজকে পবিত্রতম দিন, আজকে শ্রেষ্ঠতম দিন, আজকে আগে ভাগে মসজিদে যেতে হবে। মা বোনরা যেন ঘরে নামাজ আদায় করে সে নিশ্চয়তা করতে হবে। ছেলেদেরকে হাতে ধরে মসজিদে নিয়ে আসতে হবে। বাবা থাকলে তাকে ধরে আনতে হলে নিয়ে আসবেন, অসুস্থ না হলে সুস্থ হলে তাকে আসার জন্য উদ্বুদ্ধ করবেন। কথা বোঝেন নাই? সন্তান মোটামুটি বড় হয়ে থাকলে তাদেরকে নিয়ে আসবেন, ছোট হলে হাতে ধরে আনবেন, এনে তারপরে মসজিদে নামাজ আদায় করবেন। হলো প্রথম ঘরের কাজ।